জাতীয় দলের তারকা পেসার তাসকিন আহমেদের বিরুদ্ধে মারধর, হুমকির গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হয়েছে, মিরপুর এক নম্বর এলাকার এক ব্যক্তিকে ফোনে ডেকে এনে কিল ঘুষি মেরে জখম করেছেন তাসকিন আহমেদ। এ ঘটনায় ইতিমধ্যে মিরপুর মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। ভুক্তভোগীর নাম হচ্ছে সিফাতুর রহমান সৌরভ।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
থানা সূত্রে জানিয়ে গেছে, সোমবার রাতে মিরপুরের ঘটনা ঘটে। অভিযোগে সৌরভ উল্লেখ করেন, তাসকিন আহমেদ তাকে ফোনে ডেকে একটি জায়গায় দেখা করতে বলেন। সেখানে পৌঁছানোর পর কোনো ধরনের পূর্ব শর্ত বা বাকবিতণ্ডা ছাড়াই তাসকিন আহমেদ তাকে মারধর করেন এবং ভয়ভীতি ও হুমকি দেন। সৌরভের দাবি, তারা পূর্বে বন্ধু ছিলেন, তবে সম্প্রতি সম্পর্কে অবনতি হয়। এ ঘটনায় তাসকিন আহমেদ জানায়, ঘটনায় আমি ছিলাম না, কিন্তু আমি আসলে মারিনি। আমি যদি মারতাম ওদের কাছে আমার ফোনে কল লিস্ট থাকতো, আমার কিছু রেকর্ডিং থাকতো। ঘটনা ঘটেছে আমার এক বন্ধুর সাথে, ওরা আমার নামেই ইন্টারভিউ দিচ্ছে, কারণ আমি ওই বন্ধুর ব্যাকআপ হিসাবে মোহাম্মদপুর থানায় ফোন দিয়েছিলাম। ওরা উল্টাই আমার নামে মিরপুর থানায় জিডি করেছে। বিষয়টি নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছে। বিসিবির পরিচালক এবং আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু বলেন, মিডিয়াতে নিউজটি সকালেই দেখলাম। আমাদের আমিনুল ইসলাম বুলবুল এবং ফাহিম ভাই আছেন, তারা ব্যাপারটি দেখছেন। এটি নিয়েও অলরেডি তদন্ত শুরু হয়ে গেছে। এটি যদি ঘটে থাকে তাহলে সেটি দুঃখজনক হবে। আইকন প্লেয়ারে এসবে জড়ানো উচিত নয়। আমি এই ব্যাপারে আর মন্তব্য করতে চাচ্ছি না। কি হয়েছে সেটা আগে বের হোক। এ ঘটনায় এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে মিরপুর মডেল থানার একজন কর্মকর্তা নাম প্রকাশ করার না শর্তে একটি গণমাধ্যমকে জানিয়েছে, অভিযোগটি যাচাই বাছাই করে দেখা হচ্ছে এবং প্রয়োজনে তাসকিন আহমেদকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করাও হতে পারে। সম্প্রতি পাকিস্তানের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করে জাতীয় দলে নিজের জায়গা আরও মজবুত করেন তাসকিন আহমেদ। মাঠে অসাধারণ পারফরমেন্স সেই পেসার এখন মাঠের বাইরের ঘটনায় আলোচনায়। ঘটনাটির সত্যতা যাচাই করা এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের বিসিবি ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তদন্তের দিকেই এখন তাকিয়ে আছে ক্রিকেট প্রেমী এবং সাধারণ মানুষ ও গণমাধ্যম কর্মীরাও। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।